খানা খাওয়ার পরে সূরা কুরাইশ পড়ুন, বড় বড় ডাক্তারের কাছে যাওয়া থেকে বেঁচে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সূরা কুরাইশের বরকত ও ফজিলত বা উপকারিতা আলোচনা করব। আপনি শুনে অবাক হয়ে যাবেন, এত বরকত এবং এত উপকার। আজকে শুধু পাঁচটি বরকত আলোচনা করব। সর্বপ্রথম ছোট্ট এই সূরাটি আমি একবার তেলাওয়াত করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। সূরা কুরাইশের প্রথম বরকত, আল্লাহর যে বান্দা সূরা কুরাইশকে পরিপূর্ণ ঈমান এবং ইয়াকিনের সাথে প্রতিদিন পড়বে, সে ব্যক্তি আল্লাহর দয়ায় এবং মেহেরবানিতে সময়ের পূর্বে বৃদ্ধ হবে না। যত বড় অসুস্থতাই হোক না কেন, যত বড় রোগ ব্যাধি হোক না কেন, সময়ের পূর্বে সে বৃদ্ধ হবে না। অনেক লোককে দেখা যায় বয়স কম, কিন্তু দেখতে বৃদ্ধের মতো দেখা যায়, বয়স্ক লোকের মতো দেখা যায়। বয়স তেমন হয়নি, কিন্তু সে বার্ধক্যে উপনীত হয়েছে। সূরা কুরাইশ যে ব্যক্তি অধিক পরিমাণে পড়বে, সে ওয়াক্তের পূর্বে বা সময়ের পূর্বে কখনো বৃদ্ধ হবে না। বয়স যত বেশি হোক না কেন, তার চেয়ে অনেক কম বয়স দেখা যাবে। সূরা কুরাইশের দ্বিতীয় উপকারিতা, যে ব্যক্তি খানা খাওয়ার পরে পাঁচবার সূরা কুরাইশ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা কখনো তার রিজিক কমাইবেন না, তার রিজিক কখনো কমবে না। আল্লাহ তাআলা রিজিক আরো বৃদ্ধি করে দিবেন এবং তার পেট কখনো খারাপ হবে না এবং তার পেট কখনো বড় হবে না, পেট বাহিরে বের হবে না, বরং বাহিরে বের হওয়া বড় পেট ছোট হয়ে যাবে। যে পেট ঢোলের মতো হয়ে গিয়েছে সেই পেটও কমতে থাকবে। খানা খাওয়ার পরে সূরা কুরাইশ পড়ুন, বড় বড় ডাক্তারের কাছে যাওয়া থেকে বেঁচে যাবেন। এটি রুহানি আমল। এই সূরা পড়ার উসিলায় শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। সূরা কুরাইশের তৃতীয় বরকত বা উপকারিতা হলো, সূরা কুরাইশের রুহানি বরকতে আপনি প্রকাশ্যে যে সমস্ত ওষুধ খান, গ্যাস্ট্রিকের সমস্যার জন্য ওষুধ খান, আপনি যদি তিন বেলা খানা খাবার পর, সকালে, দুপুরে এবং রাতে, এই তিন বেলা খানা খাবার পর পাঁচবার করে সূরা কুরাইশ তেলাওয়াত করেন, এটিকে আপনার নিত্যদিনের আমল বানিয়ে নেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়ায় আপনার গ্যাসের সমস্যা, পেটের হজমের সমস্যা ইত্যাদি কোনো সমস্যা থাকবে না।
এই খাবার আপনার জন্য কষ্টকর হবে না। অনেক সময় খানা খাওয়ার পর পেট ফুলে যায়, অস্থিরতা চলে আসে, এই খাবার অসুস্থতার কারণ হয়ে যায়, গ্যাসের সমস্যা বেড়ে যায়। এই সূরাটি পড়ার উসিলায় আপনার পেটের সকল কষ্ট দূর হয়ে যাবে, আপনার বিতর্গত এবং শারীরিক যে সমস্যা, অসুস্থতা, সেগুলো দূর হয়ে যাবে। যদি খাবারের মধ্যে এমন কোনো জীবাণু চলে আসে যা খাবারকে বিষাক্ত করে দেয়, তাহলে সূরা কুরাইশের বরকতে সে খাবার আপনার জন্য বিষাক্ত হবে না। সূরা কুরাইশ পড়ার চতুর্থ বরকত হলো, যদি আপনি সকল খাবারে সূরা কুরাইশকে আমল বানিয়ে নেন, দুইবার খাবার খান অথবা তিনবার খাবার খান, প্রত্যেক খাবারের পরে পাঁচবার সূরা কুরাইশ তেলাওয়াত করেন এবং শুরুতে শেষে একবার করে দুরূদ শরীফ পড়েন, এটিকে যদি আপনার আমল বানিয়ে নেন তাহলে আল্লাহ তাআলার দয়ায় স্থায়ীভাবে আপনার পেটের গ্যাস দূর হয়ে যাবে। আপনার পেটের গ্যাসের যে স্থায়ী সমস্যা সেটি আল্লাহ তাআলা দূর করে দিবেন। সূরা কুরাইশের 5 নাম্বার বরকত হলো, খানা খাওয়ার পর সূরা কুরাইশ পাঁচবার যে পড়বে সেই খাবার তার জন্য ক্ষতিকর হবে না, খাবার তার জন্য উপকারী হবে এবং এই খাবারের উসিলায় তার যে শক্তি হবে তা আল্লাহ তাআলার জিকির আজকারে ইবাদতে কাটানোর তৌফিক হবে। এই খাবার তাকে অলস বা দুর্বল করবে না, বরং এই খাবার তাকে ইবাদতের প্রতি আগ্রহ তৈরি করে দিবে, আল্লাহ তাআলার জিকির আজকার করার আগ্রহ এবং মজা তৈরি করে দিবে। আজ সূরা কুরাইশ পড়ার 5টি বরকত আলোচনা করেছি। আপনি নিজে পারলে আমলটি করুন এবং আপনার প্রতিবেশী, বন্ধু বান্ধব তাদের সাথে এটি শেয়ার করুন, এতে করে অন্যের উপকার হবে। যখন অন্যের উপকার হবে তো আল্লাহ তাআলা আপনার উপকার করবেন।